এত সুন্দর একটা ডিসকাউন্টে এত সুন্দর একটা থ্রি পিস আপনাদের অনেক বেশি পছন্দ হবে আমি জানি। এত বড় একটা ডিসকাউন্ট মিস না হয় সেজন্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এবারই লাস্ট চান্স। আসসালামু আলাইকুম। আপনাদের অনেক মানুষকে আমি এটা দিতে পারি নাই, আবারও চলে আসছি, কিন্তু এবারই লাস্ট চান্স, এরপরে আর আসবে না। যেটা হচ্ছে চেরি জর্জেটের থ্রি পিসটা ছিল, 4 পিসের কালেকশন। আমি আপনাদের জন্য দেখাই দিই আরেকবার, যারা নিতে পারেন নাই তাদের জন্য। আর প্রাইসটা আগের প্রাইসই থাকবে, সেই অফার প্রাইসটাই থাকবে, প্রাইসটা কিন্তু আমরা বাড়াই নাই। আমি প্রাইসটা বলে দিতেছি, যারা নতুন দেখবেন তাদের জন্য। তাও আরেকবার একটু ডিজাইনটা দেখেন, একটু সামনে আসো, ডিজাইনটা আপনারা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, 4 পিস আছে। এটার সাথে কিন্তু হচ্ছে ইনারের কাপড়টা দেওয়া আছে। এবং আরেকটু নিচে যদি চলে যায়, নিচের কাজটা আপনারা দেখতে পারবেন, এটা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা অনুষ্ঠানে বা বাইরে পরে যাওয়ার জন্য ড্রেস, কামিজ স্টাইলে বানালেই সুন্দর লাগে এবং কামিজ স্টাইলে বানাতে পারবেন। এই যে এই পাশ থেকে হাতার কাপড়টা, হাতার কাপড়ের অংশটা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন, এটা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি। ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা একবারে প্লেন থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাক সাইডটা। তো হাতার কাপড়টা তো সাইড থেকে ছিল। এবার আমি বাকি অংশগুলো দেখাই, সালোয়ার আর ওড়নাটা। এটা আর প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। এটা এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সালোয়ারের কাপড়টা ছিল। এবার আপনাদের জন্য ওড়নাটা দেখাই দিতেছি। ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আর হ্যাঁ, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওটা আর হারাবে না। আর ভিডিওটা শেয়ার করে রাখলে আরামে তারপর অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই গর্জিয়াস। তো আবারও বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত বড় একটা ডিসকাউন্ট মিস না হয় সেজন্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এবারই লাস্ট চান্স, এর পরের বার কিন্তু আর পাবেন না। আমি প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড আগেরটাই 1480 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে 1480 টাকা। এবং আপনারা এবার যদি না নিতে পারেন তাহলে আর কিছু করার নাই, অল্প পরিমাণে আবারও আসছে। আর এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এখন কালারগুলো একে একে আপনাদের জন্য দেখাই দিতেছি। এটা জামার কাপড়টা, এটা জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা ওড়নাটা দেখাচ্ছে আপনাদের জন্য। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্স 1480 টাকা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। কালার প্রত্যেকটা পছন্দ হবে, যার যে কালার পছন্দ এই দামে একটাও চাইলে নিতে পারবেন। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আর চেষ্টা করবেন আজকে ভিডিওটা আপলোড করবো আমি এখনই, কালকের ভিতরে দোকানে আসার জন্য, যদি দোকানে আসতেই হয়, আর না হলে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এখন অনলাইনে অর্ডার করার নিয়ম তো আলাদা, অনলাইনে অর্ডার করার নিয়মটা আমি বলে দিতেছি। এটা রানী গোলাপি কালারটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। আগে একটু ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই।
এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো অনেক বড় একটা ডিসকাউন্ট এবং এত সুন্দর একটা ডিসকাউন্ট, এত সুন্দর একটা থ্রি পিস আপনাদের অনেক বেশি পছন্দ হবে আমি জানি। প্রাইসটা হচ্ছে 1480 টাকা, 1480 টাকা। আর হ্যাঁ, কমেন্ট করে আজকে জানাবেন কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন। এটা হচ্ছে সর্বশেষ কালারটা, ব্ল্যাক কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, সালোয়ারটা যেহেতু একই ডিজাইন, জাস্ট কালারগুলো আলাদা, আমি কালারগুলো একে একে আপনাদের জন্য দেখাই দিতেছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, কালার ছিল এক একটা থেকে এক একটা সুন্দর। আর কালো কালার হচ্ছে কিন্তু বেসিক একটা কালার, সবাইকে সুন্দর লাগে কালো কালার। এখন আর ফর্সা আর কালো নয় আগের মতো, সবাইকে ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ছিল, প্রাইস ছিল কত? 1480 টাকা।